কারা আওয়ামী লীগ যারা ক্ষমতায় এসে বিডিআর বিদ্রোহের মাধ্যমে চৌকস সেনা অফিসারদের হত্যা করেছিল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের জনগণের একমাত্র দাবি জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি পূরণ করতে হবে। আমরা চেয়েছিলাম জুলাই গণহত্যা মাধ্যমে শেখ হাসিনা যে একটি ফ্যাসিস্ট শাসনামল তৈরি করেছিল এবং জুলাই আগস্টের সফল বিপ্লবের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, জুলাই গণহত্যার বিচার শুরু হবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার অতি দ্রুত শেষ করে ফাঁসির দড়িতে ঝুলিয়ে একটি ইতিহাস সৃষ্টি করা হবে। কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার আজকে যারা ফ্যাসিস্ট, যাদের গুলিতে আমাদের সহস্র ভাইরা বোনেরা শহীদ হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দিতেও আজকে আমাদের বাধা দেওয়া হচ্ছে। সরকারি পুলিশ র্যাবেরা যারা আমাদের ভাই বোনদের উপর নির্বিচারে শেখ হাসিনার নির্দেশে গুলি চালিয়ে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে আমরা কোনো মামলা করতে পারবো না। কারা আওয়ামী লীগ যারা ক্ষমতায় এসে বিডিআর বিদ্রোহের মাধ্যমে চৌকস সেনা অফিসারদের হত্যা করেছিল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের জনগণের একমাত্র দাবি জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি পূরণ করতে হবে।
শহীদ পরিবার তারা একটু ইয়া করে তাদের বিরুদ্ধে গিয়ে বলছে যে না, আমরা মামলা করবো, এই পুলিশের বিরুদ্ধেই মামলা করব। তখন তারা মামলার অনুমতি চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিছে, ম্যাক্সিমাম হচ্ছে আগস্টে এবং সেপ্টেম্বরে। সেই মামলাগুলোর কোনোটা এখন পর্যন্ত থানায় ওই মামলার যে চিঠি পাঠানো হয়েছে চিঠির উত্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইজি অফিস থেকে দেয়নি। এখন শহীদ পরিবারগুলো যখনই মামলা করতে যায় এই একশো বত্রিশের ধারায় পুলিশকে সেফটি দেওয়া হচ্ছে। কোনো মামলা এখন পর্যন্ত থানায় যায়নি, যে এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনেকগুলো কাগজ আটকে আছে। তো আমরা চাই এই একশো বত্রিশ যে ধারা, এই ধারা বাতিল করতে হবে। এই সরকারি খুনিদের, এই পুলিশ যারা খুন করছে তাদেরকে এই সেফটি, এই যে একশো বত্রিশ ধারা দিয়ে যে সেফটি দেওয়া হচ্ছে, এই সেফটি দেওয়া চলবে না। আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব যদি এই একশো বত্রিশ ধারা বাতিল না করে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।